Hello everyone, good morning, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হলো হচ্ছে বৃহস্পতিবার। তো আজকে সারাদিন কি করব না করব অনেক কাজই আছে, তো সবটাই শেয়ার করব। প্রথমে সকালে উঠে আজকে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপর এখন ব্রাশ করে মুখটা ধুয়ে নিব, তারপর বাকি কাজ করব। আর আজকে কিন্তু সকাল থেকে আকাশটা সুন্দর ভালোই আছে, হাওয়াও দিয়েছে ভালো, আর রোদটাও সেরম উঠেনি। তো দেখা যাক তারপরে কি হয়, রোদ উঠে কি না। মনে তো হচ্ছে উঠবে, কারণ এই কদিন যা গরম দিচ্ছে। তো আমি মুখ টুক ধুয়ে চলে আসলাম। আগে হচ্ছে চুলটা আছে উপরে আর কি খোপা করে রাখবো, নাহলে এত গরমে কাজ করতে না খুব অসুবিধা হয়, চুলগুলো বারবার লাগে আর কি, তাহলে বেশি গরম লাগে। তো আমি আগে চুলটা উপরে করে বেঁধে নিচ্ছি। তো তারপর দেখো আমি চা বানিয়ে সবাইকে চা দিয়ে দিয়েছি, আমিও খেয়ে নিচ্ছি এখন। মিনি ছিল নিচে, ওকেও বিস্কুট দিয়ে দিয়েছি। তো আমি এখন একটু মোবাইল দেখতে দেখতে আর কি চাটা খাচ্ছি। আর সকাল টাইমটা দেখে মনে হচ্ছিল যে আজকে হয়তো সেরকম গরম পড়বে না, কিন্তু একটু পরে খুব রোদ উঠেছে আর গরম লাগছিল। তো মা বলল লক্ষ্মী গরুকে জল দিয়ে দিতে, দিদি আর আমি মিলে জল দিয়ে দিলাম। এখন আটটা নটা মতো বাজে, তো সন্ধ্যার সময় আর একবার দিবে। তো তারপর আমি এদিকে চলে আসলাম। আজকে আমি ঘরটাগুলো লেপবো, তো বেশি করে মাটি গুলিয়ে নিচ্ছি। আজকে বেশি বেশি মাটি দিয়ে লেপতে হবে, কারণ বৃষ্টির কারণে সব মাটি ধুয়ে ধুয়ে গেছে আর একদম নীল নীল হয়েছিল। তো ভাবছি যে ভালোভাবেই আজকে মাটি দিয়ে লেপে নিই, আর যদি বৃষ্টি হয় আবার তো করার কিছু নেই, পরে আবার লেপতে হবে। আর বাড়িঘর সুন্দরভাবে লেপে পরিষ্কার করে রাখলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে। আর এখন কিন্তু মাত্র সাড়ে নয়টা বাজে, তো তবু মানে এত রোদ আর এত গরম লাগছিল। তো আমার ওই সাইডটা হয়ে গেছে। এখন আমি এটা হচ্ছে আমাদের রান্নাঘর আর কি, এক সাইডে হচ্ছে রান্না করতাম, এখন তো করি না। আর এই সাইডটা হচ্ছে গরু থাকে, আমার লক্ষ্মী আর গৌরী থাকে আমাদের। তো এখন রান্না টান্না করা হয় না সেরম, তো ভেতরটা আর কি অত লেপতে হয় না, এমনি আর কি গরুর জন্য খাবার বানায় মা। আমার এইদিকেও মাটি দেওয়া হয়ে গেছে, এখন আমি হচ্ছে একটু একটু শুকিয়েও গেছে এই সাইডটা, তো আমি এখন এই সাইডটা লেপে নিচ্ছি, তারপর ওই সাইডটাও লেপে নিব। শুকিয়ে গেলে আর কি ভালো হয়। তো দেখো আমি লেপে নিচ্ছি, কি সুন্দর লাগছিল লেপার পরে আর কি। প্রথমে একদম কেমন জানি লাগছিল দেখতে, খারাপ লাগছিল, তো এখন লেপার পরে দেখছো কি সুন্দর লাগছে। তো আমি এখন এই বারান্দাটাও লেপে নিব, তো ঝাড় দিয়ে নিচ্ছি আগে। পিউ দিদি বলেছে আমি তোমার অনেক বড় ফ্যান, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। Thank you Piu দি। তো দেখো আমি ঝাড় দিয়ে এখন লেপে নিচ্ছি। আর না আজকে কেন জানি না খিদেও পাচ্ছিল, খুব খিদে পাচ্ছে। তো দেখি কালকে রাতের হয়তো ভাত আছে, তো ওটাই আমি জল দিয়ে পান্তা করে খেয়ে নিব। আর দিদির রান্না হয়ে গেছে, কিন্তু এখন এই গরমের মধ্যে গরম ভাত খেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো আমি অল্পটুকু লেপে আমি চলে আসলাম আর কি, বারান্দাটা লেপে আসলাম। তো হাত পা ধুয়ে চলে আসছি হচ্ছে লঙ্কা নেওয়ার জন্য গাছের। তো লঙ্কা নিয়ে পেঁয়াজ লঙ্কা টঙ্কা নিয়েছি, আর হচ্ছে ভাতে জল দিয়ে এখন ওটাই খেয়ে নিচ্ছি। ভালো লাগছিলো খুব আর কি, ঠান্ডা ঠান্ডা। তো খেয়ে টেয়ে আবার চলে আসলাম। এটা হচ্ছে আমাদের তুলসী থান যে আছে ওটার পেছনটা আর কি। তো ওইগুলোতে না সব কাপড় লাগানো ছিল, প্লাস্টিক কাপড় টাপড়, তো ওগুলো মা তুলে দিয়েছে সকালে। তো আমি এখন পরিষ্কার করে লেপে নিচ্ছি। আর এত অসুবিধা হচ্ছিলো, কাপড়গুলো মানে লেগে লেগেছিলো, ভালোভাবে উঠিয়ে নি আর কি। তো উঠিয়ে লেপে নিয়েছি, তারপর হাত পা ধুয়ে আমি এখন উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। রাস্তা বাগান টাগানগুলো এখনই ঝাড় দিয়ে নিব, নাহলে পরে স্নান করে আর ইচ্ছা হবে না ঝাড় দেওয়ার। তো আমি ওদিকটা ঝাড় দিয়ে চলে আসলাম বাগানের সাইডটা। তো এখানে দেখো কি জঙ্গল হয়ে আছে, খ্যার ট্যারগুলো সব পড়ে আছে। তো এদিকটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন চলে আসলাম এইদিকে। এদিকে আমাদের লক্ষ্মী গৌরী থাকে যে জায়গাটায়, তো এই জায়গাটা আমি ঝাড় দিয়ে গোবরগুলো এখন ফেলে দিব। তো আমার এদিকের কাজ মোটামুটি সব শেষ। এখন আমি স্নান করব, একটু আর কি বসে থাকি, খুবই গরম লাগছে, তো একটু বসে থেকে তারপর যাবো স্নান করতে। আর আমার ভ্রুর অবস্থা, আমার আইব্রুর অবস্থাও খারাপ, দেখি দিদিকে বলবো যদি দেয় তুলে, তো ভুরুগুলো আমার থ্রেডিং করতে হবে। তো করলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি একটু রেস্ট করে স্নান করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো আমি কিন্তু স্নান করে চলে আসছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো তাই আর কি সব কিছু ধুয়ে টুয়ে ভালোভাবে পুজো দিতে হবে। তো সব কিছু আমি এখন গুছিয়ে বাইরে নিয়ে যাব। আর ফুলটা হচ্ছে বালতিতে ছিল, তো প্লাস্টিকে ঢেলে রাখলাম, কারণ ঝুড়ি টুড়ি সব ধুয়ে দেব।
তো বাইরে থেকে জল নিয়ে আসলাম। এখন আমি ঠাকুরের জায়গাটা ভালোভাবে মুছে নিচ্ছি আর ঠাকুরগুলো মুছে নিচ্ছি সাথে। তো আমাকে একজন বলেছে, একটা দিদি বলেছে আর কি, যে শিব ঠাকুরকে সিঁদুর পরানো যায় না। তো এই কথাটা আমাকে বাড়ি থেকেও বলেছে যে সিঁদুর দিতে না, তো আমি তবু দেই, ভুলে যাই আর কি। তো এখন থেকে আর দিব না। তো তারপর দেখো বাসন ধুতে চলে আসলাম বাইরে। তো বাসন মেজে নিচ্ছি। আর আজকে আমার সারাদিন কেন জানি ভালো কাটছে না। তো ঘর মোছার সময় আমার হাতটা একটু কেটে গেছে, আর দেখো এখন বাসন মাজার সময় একটু কেটে গেছিলো, ব্যথা করছিল। তো দিদি পেয়ারা নিয়ে এসে দেখাচ্ছিল, আমি এখন দেখছি ভিডিও এডিট করার সময়। তো তারপরে চলে আসলাম পুজো দেওয়ার জন্য। বাসন টাসন সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি সব কিছু সাজিয়ে নিচ্ছি। আর আমার না অন্য দিনের থেকে আর কি বৃহস্পতিবার পুজো দিতে আমার খুব ভালো লাগে, সব কিছু সাজিয়ে টাজিয়ে সুন্দরভাবে। তো আমি ঘটেও এখন সিঁদুর দিয়ে দিলাম। তো এখন পুজো দিয়ে দিচ্ছি, সব কিছু রেডি করা হয়ে গেছে। আর পেয়ারা দিয়ে আজকে পুজো দিয়েছি, দিদি যে নিয়ে আসলো পাশের বাড়ির জেঠুর বাড়ির থেকে। তো আমি এখন ঘরটাও বসিয়ে দিলাম। আর আমি হচ্ছে চাল রাখি, তো চালটা এনে এখন ঢেলে রেখে দিলাম সুন্দর করে। তো তারপর প্রসাদ তুলে খেয়ে দিয়ে চলে আসলাম ভাত খাওয়ার জন্য। আর আমি থাকলে তো মিনি থাকবেই, তো মিনিকেও দিয়ে দিলাম ডিম দিয়ে মেখে। আর দুপুরে আজকে রান্না করেছে হচ্ছে ডাল, ডিম ভাজি আর চাল কুমড়োর ডগর তরকারি। আর আমি মিনিকে খেতে দিয়েছি। দেখো রূপা আর টুসু এসে সব ভাত খেয়ে নিয়েছে। তো খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছি, তারপরে মিনি আমার শরীরের উপরে গিয়ে উঠেছে। আর আমি মিনিকে খুব ভালোবাসি, তো ওর সাথে একটু আমি খেলছিলাম, আদর করছিলাম। তারপরে চলে আসলাম হচ্ছে বাসন আছে, বাসন কটা ধুতে হবে। আর আমি জামা কাপড় অল্প কয়টা ভিজিয়ে রেখেছিলাম, আমার স্নান করেছি যেগুলো, আর মার শাড়ি ছিল। তো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সুভদ্র দাদা বলেছে বুনু খুব সুন্দর হয়েছে, নেক্সট ভিডিওতে আমার নামটা নিও। তো thank you Subhadra দা। তো দেখো আমার বাসন ধোয়া হয়ে গেছে, বাসনগুলো রেখে দিলাম। আর এখন আমি কাপড়টাও ধুয়ে নিচ্ছি, আর ওগুলো ধোয়া হয়ে গেছে। তো এখন আমি মেলতে দিব। আর তোমরা কয়েকজন আমাকে কমেন্ট করেছো যে সাবস্ক্রাইবার কি করে বাড়বে, তো তোমাদের জন্যই বলছি, দেখো তোমরা সুন্দর সুন্দর ভিডিও বানাও, রোজ দিন ভিডিও পোস্ট করো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইবার বাড়বে আর ভিউজও আসবে। আমি এখন চুলটা খুলে গামছাটাও মেলতে দিলাম। আর এই জায়গাটা এত জঙ্গল হয়েছে, ফুল গাছগুলো ছিল দিদি ওগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছে। আর মিনিকেও দেখো এখানে, তো এগুলো আবার পরে এসে করে দিবে হয়তো। তো সব কেটে দিয়েছে, বড় হয়ে গেছিলো বেশি। তো সন্ধ্যার সময় আজকে মা সন্ধ্যাবাতি দিয়েছে, আমি দেইনি। তো মাছ এনেছে দাদা, তো ওটাই আমি এখন ঢেলে নিচ্ছি, ধুয়ে নিব মাছটা। তো তারপরে মাছ ধুয়ে আমি লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর চা বানাচ্ছি এখন সবার জন্য। তো চা বানিয়ে এখন টিভি দেখতে দেখতে চা খাচ্ছিলাম সবাই মিলে।
তো তারপরে চাটা খেয়ে চলে আসলাম রাতে রান্না করার জন্য। আমি হচ্ছে সব কিছু কেটে কুটে মশলা করে নিয়েছি। তো আমি এখন রান্না করে নিচ্ছি, মাছের তরকারি আর ভাত করব। তো তারপরে আমি স্নান করে নিয়েছি দেখো, আর হচ্ছে একটু স্কিন কেয়ার করছি অনেক দিন পর। তো এখন এটা আমি দশ মিনিট রেখে তারপরে ধুয়ে চলে আসলাম। দেখি কি মনে হচ্ছে তোমাদের, একটু হলেও গ্লো করছে কি? তো যদি মনে হয় তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমি প্যাকটাতে দিয়েছিলাম হচ্ছে বেসন, হলুদ, মধু আর দুধ। চাইলে তোমরাও লাগাতে পারো, খুব ভালো কাজে দেয়। তো তারপরে আমি খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন আমি মশারি টানিয়ে নিচ্ছি। তো রাতে এটা তো ডিউটি থাকেই। তো আজকের জন্য এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।